কাঁচা মাংস দেখা আচ্ছা কাঁচা মাংস মানে আপনি মানে মূলত মেরিনেট করা রাখছে না এটা হলো তেল আচ্ছা সাথে সাথে গরম হয়ে যাচ্ছে

আরেকটা বলে এটা আপনার কখনো শর্ট হবে মানে ধরেন হচ্ছে আপনি জায়গায় রান্না করছেন আপনার মনে হচ্ছে যে আজকে রান্নাঘরে ভালো লাগতেছে না আমি ড্রয়িং রুমে নিয়ে আচ্ছা এখন বসাই দিলাম এটা ডাকনা রান্নাটা হোক আমি আপনি আমরা তো সবসময় বিভিন্ন ধরনের মশলা করে দেখাই আজকে কি রাখছি আমরা হলুদ করি কিন্তু হলুদ এখানে কি দেখেন

এটা হলো এখন বর্তমানে ভাই অনেক জায়গা দেখেন ছড়ি ঢাকা হচ্ছে অনেক ধরনের সমস্যা ফেস করতে হয় এরকম একটা ডিভাইস যদি আপনার ঘরে লাগান বা আপনার বাইকে লাগান আপনার বাইকও সেফ থাকবে আপনার ঘরও সেফ থাকবে এই যে ভাতের কিন্তু দেখেন ইয়া উঠতেছে অলরেডি না বাইকটা বল বলতাইতেছে বল গাইতেছে আমরা একটু মাংস ডেটো নেড়ে নেই আচ্ছা মাংসটা নেড়ে নেই আমরা দেখেন মাংস কিন্তু গান আসতেছে দেখেন জি ভাই অলরেডি গান আসছে গান কিন্তু চলে আসছে দেখেন ওরে

দেখ আমি দেখি এই লকটা খুলে এটা নরমাল তালে যাবে খুলে আবার এটা সেকেন্ড সেকেন্ড হয়ে যাবে আচ্ছা আচ্ছা ওকে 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 বন্ধ তখন

আর আপনারা পাঁচ জনে হ্যাঁ দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম যারা হবে সাত একটা করে গিফট থাকবে একটা করে গিফট থাকবে জি ওকে দর্শক যারা আজকে লাইভে যুক্ত আছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি কমেন্ট করবেন যে যেখানে আজকে লাইভে যুক্ত আছেন ওকে তো সবাইকে বলবো আপনারা লাইভটা শেয়ার করে দেন বেশি বেশি কমেন্ট করেন কে কোথা থেকে আজকে লাইভে আমাদের সাথে যুক্ত আছেন ওকে আচ্ছা আর পাঙ্গলা ব্লেন্ডার কিন্তু এখানে রাখা আছে পাঙ্গলা ব্লেন্ডারটা করে দেখার পাঙ্গলা ব্লেন্ডারে আমরা কাজ করে দেখাবো আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন মাংস

ভালো আছেন আমি সৌদি আরব থেকে দেখছি আগে তো অনেক লাইভ দেখেছি দেখাই দিই কিন্তু ষোলো সময় ষোলশো ষোলো সময় বাইশটা হান্ড্রেড পার্সেন্ট কপার মোটরটা আপনাকে দেখাই দেশ মোটর থাকবে বাবা

এই দেখেন অবস্থা এই যে দেখাই একটু ভেতরটা দেখাই যে ভিতরে ও রে দেখছেন মানে ধোঁয়া বেরোই দিয়েছে মনে

মাংস থাকা হয়ে গেছে হ্যাঁ ঠিক আছে দেখ আচ্ছা দেখি এবার

30 सेकंड में हम 1 के मोशन करते हैं भाई बांटा बांटा चले आप 30 30 सेकंड आप 30 30 लंडो लगते हैं ठीक है तीर <laughs> दे। भाई भाई कंप्लीट हूं हूं के देख ओ रे भाई थोड़ा दो यार वैसे की देख सर पूरा दो दो हो गए सर एड़ा डालन ए देख কেউ যদি দই বলে এটা বিক্রি করে কেউ কিন্তু অস্বীকার করবে না বুঝছেন দেখেন অবস্থা ঠিক আছে মানে কি অবস্থা দেখেন পোরা একদম দই হয়ে গেছে

কি বলবো আসলে বলে বোঝানো সম্ভব না এটা এমন একটা প্রোডাক্ট এটা তো আপনি যে কোনো খাবার খুব অল্প সময়ে আপনি রান্না করতে পারবেন ওকে ঠিক আছে আমাদের এটা কিন্তু রান্না কমপ্লিট ওকে এটা অফ করে দিলাম অফ করে দিলাম ঠিক আছে আমাদের মানে ভাই যেটা বলছে মুক্তার ভাই একদম 10 মিনিট তো 10 মিনিটই ঠিক আছে 1 মিনিট এদিক ওদিক হইতে পারে ভাই নাই এখন আমরা দেখে এখন মরিচটা দিয়ে দিব আচ্ছা মরিচ এই মরিচ এখানে দিই শুকনা মরিচ শুকনা মরিচ 300 গ্রাম দিতে ভাই শুকনা মরিচ 300 গ্রাম অনেক অনেক ঠিক আছে এই যে এখন এই মরিচগুলো আমরা এখানে দিয়ে দিব এখন মরিচ এখন কিন্তু পেস্ট হবে পেস্ট এটা যে বিসি আছে না বিসি পর্যন্ত পেস্ট হবে ভাই ওরে বাবা বিসিও একদম

E depois você fez o que eu

ঠিক আছে কমার্শিয়াল ইউজ করে দেখা ব্র্যান্ড ভালো পায় না এটা হল কমার্শিয়াল আপনি কাজ করবেন কমার্শিয়াল করতে পারবেন একটা সুবিধা আছে যার হলো দুইটা একটা বড় একটা ছোট

এ দেখেন আমাদের রান্না কিন্তু কমপ্লিট ঠিক আছে আগে দেখা দিচ্ছে রান্না হয়ে গেছে আমরা কিন্তু অফ করে রাখছি আচ্ছা এখন আমরা পাশাপাশি দেখা এখানে ম্যানুয়াল প্রেশার কুকার প্রেসার কুকার অনেকের প্রয়োজন কিন্তু আমার বাসায় চুলা আছে

এখন কম্বো প্যাকেজ অনেকে তিনটে একসাথে নেবে সেক্ষেত্রে সুবিধা রাখি আপনি কিন্তু প্রেসার কুকার এগুলো যদি নেন এগুলোর সাথে ডেলিভারি চার্জটা প্লাস করতে হবে ঠিক আছে কারণ এগুলো

الله. الله حافظ